বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি RJQBD ceiling শটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল কুদ্দুস একটি শ্যুট ভিডিও করার জন্য। আমি চেষ্টা করব আমার পাশে যে বোতলটা ঝোলানো আছে এই বোতলটাতে আঘাত করা। আপনারা দেখতে থাকুন। RJQBD ceiling shot আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ বাংলার 64 জেলায় প্রত্যন্ত অঞ্চলে মাল হোম ডেলিভারি দিয়ে থাকে। RJQBD ceiling shot একটি নির্ভরযোগ্য চ্যানেল, প্রতারণার ভয় নেই, কোনো চিটিংবাজির ভয় নেই। প্রিয় ভিউয়ার্স, প্রথমেই বলে নিতে হয়, স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। আমি এই বোতলটিতে আঘাত করেছি, আপনারা দেখতে পেয়েছেন। আমি আরেকটি শ্যুট করার চেষ্টা করব। আরেকটিও লেগেছে। 3 নাম্বার শ্যুট করার আমি চেষ্টা করছি। আমি তিনটি শ্যুট করেছি, তিনটেই লেগেছে যথাস্থানে। প্রিয় বন্ধুগণ, পরিশেষে RJQBD ceiling শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের সুবিধার্থে একটি ভিডিও করলাম। যেনারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরিশেষে আবারও বলি, আমার চ্যানেলটি ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। প্রিয় বন্ধুগণ, পরিশেষে আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনাদের মাল যথাসময়ে যথা টাইমে আপনাদের যে ঠিকানা, ঠিকানা অনুযায়ী পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আগামী দিনের শ্যুট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ আপনাদের দীর্ঘায়ু করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইনশাআল্লাহ আবারও অন্য কোনো ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।